কিছু খাওয়া পারবেন না।
শুধু দর্শক শ্রোতা, এটা হচ্ছে গিয়ে চুন্নু ভাইদের গরু। বিশাল বড় গরু কিনছে কালকে। আপনার চুন্নু ভাইয়ের সাথে কথা বলবো। গরুটা বেকায়দা, আমার মনে হয় আমার এই বাগগাড়ি গ্রামে এই গরুটাই বড় গরু হবে। লাল গরু, সব দিক থেকে সুন্দর। ভাইয়ের সাথে একটু কথা কই, চুন্নু ভাইয়ের সাথে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু কত নিল?
গরু কিনা হলো 1,80,000।
1,80,000 টাকা দিয়ে গরু কিনছেন। কয় ভাগে?
হ্যাঁ, 7 ভাগে।
7 ভাগে। কে কে আছেন আপনারা?
আছি আমরা 3 ভাই আর স্বামী মোল্লা আর 2 ভাগ, আর রবি 1 ভাগ,
স্বামী মোল্লা 2 ভাগ, মকলেশ কাকারা আছে 1 ভাগ,
হ্যাঁ, আর শুকুর আলী 1 ভাগ।
শুকুর আলী আছে। ও আজকে আলম ভাই বলছিল যে 6 ভাগ, আমি বলছি না 7 ভাগ। গোড়া কোন হাটে থেকে কিনছেন?
এটা পাংশার।
পাংশার থেকে কিনা হয়েছে।
জি
ভাইরা সবসময় আল্লাহ রহমতে, মানে আসলে কুরবানির গরু ছোট হোক বড় হোক, এটা কুরবানি দেওয়া লাগবে নাকি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কুরবানি দেওয়াই হচ্ছে কি মেন। তাই ভাইরা এবার কালকে পাংশা হাটের থেকে এই গরুটা কিনে নিয়ে আসছে 1,80,000 টাকা। ভাই এবার গরুর দাম বেশি না কম?
গরুর দাম
আপনি তো বরাবরই কুরবানি দেন, মানে গরু বড় বড় গরুই কেনেন,
যাই গতবারের চাইতে এবার একটু কমই আছে দরবাই গেলে।
দাম বেশি কম? কম।
হ্যাঁ।
তার মানে গরুর দাম কিন্তু আসলে দেশাল গরু এবার আসলে কম। যেহেতু ভাই বড় ভাই সবসময় এসে বড় গরুই দেয়। ভাই আছে গিয়ে আপনার সেনাবাহিনী কর্মকর্তা ছিল, অবসরপ্রাপ্ত, সুন্নু মোল্লা, বাড়ি আছে গিয়ে বাগগাড়ি। এটা কালকে কিনে নিয়ে আসছে এই গরুটা। ধন্যবাদ সবাইকে।